এই মুহূর্তে আমরা আনবক্সিং করতেছি বাংলাদেশের সব থেকে দামি drone DJI Mavic 4pro Creator Combo, যেটা হচ্ছে RC Pro 2 remote দিয়ে। এই রিমোটটি সাধারণত যারা লাইভ করে তাদের প্রয়োজন হয় এবং এই ড্রোনটি কিন্তু চলে যাচ্ছে বাংলা ভিশনে, ওনারা কিন্তু এটা লাইভ করার জন্যই নিচ্ছেন। তো আনবক্সিং করে ফেলতেছি। এটাতে পেয়ে যাবেন তিনটি battery, RC Pro 2 remote, drone এবং চার্জিং হাব। তো এই তো রিমোটটা কিন্তু আমরা অলরেডি আনবক্সিং করে ফেলেছি এবং এটাতে কিন্তু আপনার রোটেট করা যায় ডিসপ্লে, এবং ডিসপ্লে সাইজটা কিন্তু রিমোটের তুলনায় অনেক বড়। অ্যান্ড এটার বিশেষত্ব হচ্ছে এই রিমোটের রেঞ্জ কিন্তু 20 কিলোমিটার, মানে আপনারা 20 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন এই রিমোটটা ব্যবহার করলে। এবং সাথে পেয়ে যাবেন এটার সাথে একটি চার্জিং অ্যাডাপ্টার এবং এসি কেবল পেয়ে যাবেন 6টা। তো অলরেডি কিন্তু আমরা এটা অন করে ফেলেছি এবং স্যারের হাতে আমরা রিমোটটা দিয়েছি। তো আমাদের কাছে কিন্তু DJI Mavic 4 Pro সবগুলি ভার্সন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো চলেন আমরা একটু ফ্লাই করে আসি।